Sheikh Hasina যেখান থেকে জিততেন জায়গাটির নাম গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে তিনি নির্বাচিত হতেন। গোপালগঞ্জের 14 নম্বর নিজামকান্দি ইউনিয়ন পরিষদ, তার চেয়ারম্যান মোহাম্মদ রবিউল শেখ, তিনি সার্টিফাই করছেন এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে স্বপন কুমার মজুমদার, পিতা সন্তোষ মজুমদার, গ্রাম নিশ্চিন্দপুর, উপজেলা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ, সে আমার ওয়ার্ডের নাগরিক ছিল, কিছুদিন আগে ভারতে চলে গিয়েছেন। স্বপন কুমার মজুমদার বনগাঁ দক্ষিণের বিজেপির বিধায়ক। ভোটার হওয়া অপরাধ, জনপ্রতিনিধি হওয়া আমি জানি না।
কোথায় লেখা আছে? বাবার নাম কোথায়? ঠাকুরদা
আমি হাফ প্যান্ট হলো নিশীথ প্রামাণিক মন্ত্রী হয়েছিলেন। Narendra Modi কে চিঠি লিখলেন। কে চিঠি লিখলেন? আসামের রাজ্যসভার সাংসদ রিপুন ভোরা। চিঠি লিখে তিনি জানালেন, বিতর্ক হলো এবং দেখা গেল জন্ম নিশীথ প্রামাণিকের বাংলাদেশে। সেই চিঠি Narendra Modi কে দেওয়া, রাজ্যসভার সাংসদের প্যাডে দেওয়া সেই চিঠি, যেখানে দেখা যাচ্ছে যে নিশীথ প্রামাণিক বাংলাদেশের নাগরিক। এক, দুই। তৃতীয়ত, সুমন মনে থাকবে, সুমন মনে থাকে, এই সেকশনটা আনইন্টারাপ্টেড, ওইখানে অন্য প্যানেলিস্টকে বলার কথা নয়।
এলে তো দেবেই সিএতে।
তৃতীয়ত, এ রাজ্যের বুকে যিনি
আচ্ছা, মাফ করে দাও।
না অরূপ, আমি একবার ক্লারিফাই করে নিই, সেটা হচ্ছে নিশীথ প্রামাণিক বাংলাদেশে জন্ম না বাংলাদেশের নাগরিক, দুটো আলাদা।
পর্যবেক্ষক হয়ে বাংলাদেশে জন্ম, বাংলাদেশে আসছি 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 আসছি, এই যে স্বপন কুমার মজুমদারের কথা বললাম, সুমন আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার নাম 2002-এর তালিকায় রয়েছে।
হ্যাঁ, জন্ম হলে তো হতেই পারে, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঢাকুরিয়া বিধানসভার ভোটার ছিলাম, আমার নাম 2002-এর তালিকায় রয়েছে। আমি সম্ভবত সজলের নামও 2002-এর তালিকায় রয়েছে। সজল তো বিজেপির নেতা এখন। আমি চ্যালেঞ্জ করে বলছি, স্বপন মজুমদার বিজেপির বিধায়ক, বনগাঁ দক্ষিণের, দেখাক 2002-এর তালিকায় তার নাম আছে কি নেই।